হ্যালো এভরিওয়ান। আজান কি করতাছ? খাইতাছ? সিনা কি করে? সিনা কি করতাছে? সিনা আজকে হ্যাপি মিল খাইছে, ফিশ বার্গার দিয়া না? আজান কি খাইছো?
Ja und wieder.
Happy meal und nuggets, nuggets spicy, nuggets মজা।
Baba, Baba,
আর আমার এই যে যথারীতি এটা সবসময় এটা একই সেম টু সেম, <laughs> নো ডিফারেন্স। আজকে প্রচুর ভিড়, নর্মালি এই টাইমে ভিড়ই থাকে। এই টাইমে এলা এলা আর কি খালি হয়ে যাবো প্রায় 12টা থেকে 11:30 থেকে আর কি একটু বেশি চলে। 11:30 থেকে মানে 1টা 1:30 পর্যন্ত একটু বেশি চলে, তারপরে আবার একটু কম। ওই যে সবাই কাজ করতেছে, ওই যে আর আমি আজকে খাইতে আসছি।
কোনো জায়গা আমার 15 মিনিট 37 বার।
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। আমি গান গাইলে আজান চাইতে যাই। তো আমরা বাসায় চলে আসছি, আপনার ভাই কাজে চলে গেছে। বাসায় কত কাজ পড়ে রয়েছে, পুরা বাসায় এলোমেলো, বাসা যায় একটু গোছ গাছ করা লাগবো, রাতের জন্য রান্না করা লাগবে। বাইরে খাওয়া মানে হচ্ছে আরো ঝামেলা, কারণ আইসা আবার কাজকর্ম আরো বেশি হয়ে যায়। মানে দুপুরে রান্নার ডরে হচ্ছে বাইরে খাইতে যাই, ঠিক আছে, কিন্তু রাত্রে তো আবার সেই রান্নাই করতে লাগে, তো এটা আরো প্যারা বেশি না বলেন। তো যাই হোক আর কি, বাচ্চাদের জন্য নর্মালি আমার যাওয়া হয়, কারণ ওরা হচ্ছে ম্যাকডোনাল্ডসে খাওয়াটা একটু পছন্দ করে, বাচ্চারা নর্মালি একটু বাইরে খাওয়াটা পছন্দ করে, এই জন্য আর কি, নাহলে আমার আর কি তেমন একটা খাওয়ারই নেই। তো যাই হোক চলে আসছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসো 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 বাচ্চারা। ও সরি, চাও চাও। তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ না। আমার কাছে হচ্ছে এই ডিভাইডার পায়জামাগুলো অনেক ভালো লাগে।
কাপু বাবা
এই যে হচ্ছে আমার বাসা, চলে আসছি।
তুমি।